আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। এই আরজিকর কাণ্ডে পাঁচ মাস পর অবশেষে সাজা ঘোষণা হয়েছে একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের। তবে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত হওয়া সত্ত্বেও শিয়ালদা আদালত তাকে কিন্তু ফাঁসির নির্দেশ দেয়নি শিয়ালদা আদালতের বিচারপতি অনির্বাণ দাস। বিচারকের মতে এই ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই এই মামলায় ফাঁসির সাজা দেওয়া হয়নি আরজিকর মামলার একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। দেওয়া হয়েছে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ। এরপরেই কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে বিভিন্ন মহলে। এই নিয়ে মারাত্মকভাবে ক্ষোভ উগরে দিয়েছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা। তাছাড়া শিয়ালদা আদালতের নির্দেশের পর ক্ষোভ উগরে দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তাছাড়া এই রায়ের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হাইকোর্টে যে মামলা করবেন তারও কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন তখনই। আর তারপরই সেই নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ছুটে গিয়েছিলেন রাজ্য সরকারও। রাজ্য সরকারের দাবি ছিল আরজিকর ঘটনায় মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের যাতে ফাঁসি হয়। আর এই নিয়েই নির্যাতিতার মা এবং বাবা প্রশ্ন তুলে দিয়েছেন। আর এরই মধ্যে নির্যাতিতার মা এবং বাবার চরম মন্তব্যে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। অ্যাকচুয়ালি গত আগস্ট মাসে আরজিকর হাসপাতাল মেডিকেল কলেজের নারকীয় ঘটনার পর প্রথম নির্যাতিতার পরিবারের হয়ে Supreme Court এ সওয়াল করছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পরবর্তীতে সেপ্টেম্বর মাসে আইনজীবী বদল হয়ে যায়। নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবীর দায়িত্ব দেওয়া হয় বৃন্দা গ্রোভারকে। এরপর ডিসেম্বর মাসে হঠাৎই এই মামলা থেকে সরে দাঁড়ান বৃন্দা গ্রোভার। আর ঠিক সেই সময় এই নিয়ে বিস্তর চর্চাও শুরু হয়ে যায়। সেই সময় নির্যাতিতার বাবা বিস্ফোরক দাবি করে বলেছিলেন, আইনজীবী বৃন্দা গ্রোভার CBI এর সামগ্রিক কাজকর্ম নিয়ে সবটাই জানতেন। পরবর্তীতে চাপ সৃষ্টি হওয়ার আশঙ্কাতেই মাঝপথেই উনি মামলা ছাড়েন। আর আপনারা জানেন সেই ঘটনার পর কেটে গিয়েছে বেশ কিছুটা সময়। এবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আইনজীবী বৃন্দা গ্রোভারকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। নির্যাতিতা চিকিৎসকের বাবা বলেন, যদি আমরা বিচারের জায়গায় কিছুটা এগোতে পারি, এখনও পারিনি, একই জায়গায় পড়ে রয়েছি। উনি যেখানে ব্যাকফুটে আমাদের রেখে গিয়েছেন সেই ব্যাকফুট থেকে বেরোনোরই চেষ্টা করছি। যদি ব্যাকফুট থেকে ফ্রন্ট ফুটে আসতে পারি অবশ্যই ওনাকে ডেকে বসিয়ে ওনাকে আইন শেখাবো, আমি ওনার আইনের ক্লাস নেব। এখানেই শেষ নয়, সন্তানহারা বাবা আরও বলেন, গত ছয় মাসে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই আইনের ক্লাস নেব। উনি আর ওনার টিমকে আমি আইন শেখাবো। ওনারা আমাদের নতুন করে আইন শিখিয়েছিলেন, এবার সেই জিনিসটা আমি ওনাদের শেখাবো।
এর আগেও নির্যাতিতার পরিবারের আইনজীবীর মামলা ছাড়া নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার পড়ুয়ার বাবা। তখনও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবীর মামলা ছাড়া নিয়ে মুখ খুলেছিলেন নির্যাতিতা ছাত্রীর বাবা। অভিযোগ তুলেছিলেন আইনজীবী বৃন্দা গ্রোভার CBI এর সামগ্রিক কাজকর্ম নিয়ে সবটাই জানতেন। পরবর্তী চাপ সৃষ্টি হওয়ার আশঙ্কায় মাঝপথেই উনি মামলার দায়ভার ছেড়ে চলে গিয়েছেন। প্রসঙ্গত, চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের মামলায় CBI সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারায় জামিন পেয়ে গিয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, যা ঘিরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে জনমানসে। ক্ষোভের সঞ্চার হয়ে গিয়েছে আরজিকরে নিহত চিকিৎসক পড়ুয়ার পরিবারের মধ্যেও। এই নিয়েও সরব হয়েছিলেন নির্যাতিতা ছাত্রীর বাবা। তিনি বলেন, CBI সুযোগ করে দিল বলেই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে গেল। এটা CBI এর গাফিলতি। CBI দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা। আশা করব আগামী দিনে ওরা ঠিকঠাকভাবে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে। এজন্যই তো আন্দোলনকারী ছাত্ররা CBI এর বিরুদ্ধে বলছে, চাপ থাকলেই CBI কাজ করবে। আন্দোলন আমাদের চালিয়ে যেতেই হবে, বিচার কেউ দেবে না, বিচার ছিনিয়ে আনতে হবে। আর এরই মধ্যে আইনজীবী বৃন্দা গ্রোভার তিনি এই মামলা থেকে সরে গিয়েছেন। এরপরেই বৃন্দা গ্রোভারের পরিবর্তে নতুন কোনো আইনজীবী ঠিক করা হয়েছে কিনা সে বিষয়ে প্রশ্ন করা হলে নির্যাতিতার বাবা বলেন, মামলা লড়তে গেলে আইনজীবী তো রাখতেই হবে। এরপরেই চরম অভিযোগ নির্যাতিতার বাবার। আইনজীবী বৃন্দা গ্রোভারের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার বাবা। তিনি বলেন, উনি এবং ওনার টিমকে আমি আইন শেখাবো। ওনারা আমাদের নতুন করে আইন শিখিয়েছিলেন, এবার সেই জিনিসটা আমি ওনাদের শেখাবো। যদিও নির্যাতিতার বাবার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আইনজীবীর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।